হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় মুঘল সাম্রাজ্যের পরবর্তী সম্রাটগণ। এর আগের দিন আমরা আকবর অবধি জেনে নিয়েছিলাম, আজকে আমরা তার পরবর্তী সম্রাট সম্পর্কে জানবো বা বাদশা সম্পর্কে জানবো। আকবরের পরে রাজা হয় জাহাঙ্গীর। এই জাহাঙ্গীরের আসল নাম খুররম, আসল নাম না, এর আগে নাম ছিল খুররম, তারপরে হচ্ছে নাম হচ্ছে জাহাঙ্গীর। এই জাহাঙ্গীরের আমলে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে জেনে নিই। জাহাঙ্গীর আমলের প্রথম গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে জাহাঙ্গীর ন্যায় ঘণ্টা তৈরি করে। ন্যায় ঘণ্টা কি? জাহাঙ্গীরের যে মহল, সেই মহল থেকে যমুনা নদী পর্যন্ত সোনা রশি দিয়ে বানানো ঘন্টা, ওখানে চৌষট্টিখানা ঘন্টা লাগানো আছে। এবার ঘন্টা লাগানো আছে তার মানে এই না যে যখন বাজালো টাং করে ঘন্টা বাজাতে চলে যাবে, গলা উড়ায় দিবে। সেই ঘন্টা তখনই কেউ বাজাতে পারবে যখন তার ন্যায় দরকার। এবং জাহাঙ্গীরের আমলে এটাই মানে প্রতীকী যে ন্যায় সবার জন্য সবসময় তৈরি, সে রাত্রি বারোটাই হোক আর একটাই হোক। তো এই ন্যায় ঘন্টার নাম জারিন ই আদিল। জাহাঙ্গীর এছাড়াও বীর সিংহ বুন্দেলাকে দিয়ে আবুল ফজলকে হত্যা করে দিয়েছিল, মানে সুপারি। হ্যাঁ, প্রশ্ন আসে যে আবুল ফজলকে কে হত্যা করেছিল? বীর সিংহ বুন্দেলা। এই জাহাঙ্গীর গুরু তেগ বাহাদুর গুরু অর্জুন সিংকে হত্যা করেছিল। কি হয়েছিল? গুরু জাহাঙ্গীরের ছেলে ছিল খুসরব, সেই খুসরব জাহাঙ্গীরের বিরুদ্ধে যুদ্ধ মানে বিদ্রোহ করে দেয়, মানে বাবার বিরুদ্ধে বিদ্রোহ, বাবা গেছে খেইবে, এবারে ও তো এরকম না, একা তো বিদ্রোহ করতে পারে না, পিছনে কে আছে, দেখা যায় এই গুরু ওকে সাহায্য করছে, বলে দাঁড়া, ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে আসে পুরো ডেচকি, তামার ডেচকিতে ঢুকায় জল দিয়ে সিদ্ধ করে দিয়েছে, শেষ। জাহাঙ্গীরের আমলে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা, কান্দাহার এই সময় মুঘলদের হস্তচ্যুত হয়, মানে হাত থেকে বেরিয়ে যায়। জাহাঙ্গীরের জীবনে সবথেকে বড় শোক ছিল এটা, ঠিক আছে। এছাড়াও জাহাঙ্গীর চিত আমলে চিত্রশিল্প ছিল স্বর্ণযুগ। জাহাঙ্গীরের আমলে চিত্রশিল্পের সবথেকে বড় বিকাশ হয়। প্রশ্ন আসতে পারে যে কোন মুঘল সম্রাটের আমলে চিত্রশিল্পীর বিকাশ অভূতপূর্ব বিকাশ হয়? শুরু হয় হুমায়ুনের সময়, কিন্তু অভূতপূর্ব বিকাশ হয় জাহাঙ্গীরের সময়। জাহাঙ্গীরের চিত্রকর কে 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 ছিল এটা মনে রাখো। এক বিষণ দাস, দুই উস্তাদ মনসুর, দুই তিন আগা রিয়াজ, চার ফারুক বেগ, পাঁচ মনোহর, তারপরে হচ্ছে বিষণ দাস। এবার কিছু তার স্পেশালিটি বলে রাখি। উস্তাদ মনসুর, তারা হচ্ছে পশু পাখি এবং প্রাকৃতিক চিত্র, ফুল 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 ফল এগুলো আঁকতো, ঠিক আছে। মনোহর, বিষণ দাস এরা হচ্ছে পোর্ট্রেট, মানে মানুষের ছবি, মুখ টুক আঁকতো। হ্যাঁ, এছাড়া কে কে ছিল? ফারুক বেগ ও আব আবুল হাসান ছিল। হ্যাঁ, এই আবুল হাসানকে জাহাঙ্গীর উপাধি দিয়েছিল নাদির উজ জামান, ঠিক আছে। উস্তাদ মনসুরকে উপাধি দিয়েছিল নাদির উল আসরার, ঠিক আছে। এই জাহাঙ্গীরের বেগম ছিল নূরজাহান, অনেক বেগমই ছিল কিন্তু স্পেশাল বেগম ছিল নূরজাহান। এই নূরজাহানের আসল নাম মেহরুন্নেসা। এই মেহরুন্নেসা অন্য আরেকজনের বেগম ছিল, মানে জাহাঙ্গীরের সেনাপতির বেগম ছিল, কিন্তু দেখতে দেখতে সুন্দরী, সেনাপতিকে মারিয়ে দেবে, বলে এবার আমি তোর বউকে বিয়া করবো, বাস।
এরা হচ্ছে এই যখনই এই নূরজাহান যখনই বেগম হলো তখন সমস্ত ক্ষমতা জাহাঙ্গীরের নিজের হাতে নিয়ে নিছে, মানে নূরজাহান নিয়ে নিছে। এই নূরজাহানের পিতা ছিল ইতামাত উদ্দৌলা। এই ইতামাত উদ্দৌলার যখন মারা যায় তার সমাধি বানানো হয় পিত্রা দৌড়া শৈলীতে। প্রশ্ন এখানে আসে যে প্রথম পিত্রা দৌড়া শৈলী শৈলী কে প্রয়োগ করে? জাহাঙ্গীর। এবং কার সমাধিতে প্রয়োগ করে? ইতিমাদ দৌলা, যে জাহাঙ্গীরের শ্বশুর ছিল। পয়সা থাকলে কি না হয়, শ্বশুরেরও কাজ ভালো মতন হওয়া যায়, ঠিক আছে। এইবার বলে রাখি পিত্রা দৌড়া শৈলীটি কি, প্রশ্ন আসতেও পারে যে পিত্রা দৌড়া শৈলীটি কি। সমাধির মধ্যে হ্যাঁ বড় বড় রত্ন, তারপর হচ্ছে হীরা জোহরাত এগুলি খচিত থাকবে, যেখানে সূর্যের আলো বা লাইট পড়লে চকচক চকচক করবে, দেখতে সুন্দর লাগবে। যদি প্রশ্ন আসে পিত্রাদৌলা কি, সেখানে লেখা থাকবে মণিমুক্তা বা পাথরের ব্যবহার, ওইটি টিক করে দিবে, ঠিক আছে। এই জাহাঙ্গীর জাহাঙ্গীর নিজের আত্মজীবনী নিজে লিখেছিল, ঠিক আছে। নাম ছিল তুজুক ই জাহাঙ্গীরি এবং ভাষা ছিল তুর্কি। মুঘল সম্রাটদের মধ্যে দুজন নিজের আত্মজীবনী নিজে লিখছে, বাদবাকিরা অন্যদের দিয়ে লিখাইছে। সেই দুজনকে একজন বাবর, একজন জাহাঙ্গীর, এবং দুজনই তুর্কি ভাষায় লিখছে, ঠিক আছে। এবং তুজুক ই জাহাঙ্গীরিতে কাশ্মীরের বর্ণনা আছে। প্রশ্ন আসতে পারে কাশ্মীরের বর্ণনা কোথায় আছে নিম্নলিখিতে, তখন যদি অপশানে তুজুক ই জাহাঙ্গীরি থাকে সেখানে টিক করতে হবে। জাহাঙ্গীর উনিশ বার কাশ্মীর গেছিলো, সেখানে জাহাঙ্গীরের উল্লেখ আছে। এই ছিল মোটামুটি জাহাঙ্গীরের আমলে তোমাদের জন্য আলোচনা। এরপর আমরা চলে আসি শাহজাহান। শাহজাহানের নাম খুররম, ঠিক আছে। আমি জাহাঙ্গীরের নাম কি খুররম বলছিলাম? জাহাঙ্গীরের নাম খুররম না, জাহাঙ্গীরের নাম সেলিম। আমি যদি খুররম বলে থাকি তাহলে ভুল বলছি, ঠিক আছে। জাহাঙ্গীরের নাম সেলিম, এটা কারেক্ট করে নাও। শাহজাহানের নাম খুররম, ঠিক আছে। তার আমলে, জাহাঙ্গীরের আমলে দক্ষিণাত্যে প্রচুর ভয়াবহ দুর্ভিক্ষ হয় ষোলোশো তিরিশে, ঠিক আছে। এই জাহাঙ্গীর শাহজাহানের সময় স্থাপত্য সবথেকে উন্নত হয়। কি কি হয় এবার তার স্থাপত্যগুলি মন দিয়ে শুনবে, এগুলোই প্রশ্ন আসবে। লাল কেল্লা, ঠিক আছে। তাজমহল, তাজমহল কার কার ইয়েতে বানায়? মুমতাজ, ঠিক আছে। মুমতাজের হচ্ছে স্মৃতিতে বানায় তাজমহল, ঠিক আছে। দেওয়ান ই আম, দেওয়ান ই খাস, এই দেওয়ান ই আমেই হচ্ছে ময়ূর সিংহাসন বানানো থাকে। ময়ূর সিংহাসনও বানাইছে হচ্ছে ইয়ে জাহাঙ্গীর, এবং ময়ূর সিংহাসনে কোহিনুর হীরা লাগানো আছে, ঠিক আছে। এছাড়াও মতি মসজিদ, জামি মসজিদ, শীষমহল এগুলি বানানো আছে। মতি মসজিদ হচ্ছে আগ্রাতে। এছাড়া জাহাঙ্গীরের আমলে কিছু গুরুত্বপূর্ণ ট্রাভেলার মানে ঘুরতে আসছিল, মান্ডি, মানুচি, ট্রেভেনিয়ার, বার্নিয়ার। মান্ডি ছিল ইতালি, ইংরেজ বণিক, মানুচি ছিল হচ্ছে ইতালির পর্যটক, ট্র্যাভেনিয়ার ছিল ফ্রান্সের জহুরি, বার্নিয়ার ছিল চিকিৎসক। এই ট্র্যাভেনিয়ারই হচ্ছে ইয়ের উল্লেখ করে, কিসের? কোহিনুরের উল্লেখ করে। এবং মান্ডি, মান্ডি হচ্ছে এই শাহজাহানের সময় যে দক্ষিণাত্যে দুর্ভিক্ষ হয় তার উল্লেখ করে। শাহজাহানের পরে হয় রাজা হয় মানে সম্রাট ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবকে বলা হয় তিনি মুঘল সাম্রাজ্যের সবথেকে শিক্ষিত সম্রাট ছিলেন এবং সবথেকে বেশি সময় ধরে রাজত্ব করছে। কিন্তু এই ঔরঙ্গজেব প্রথম দক্ষিণ প্রথমে তাকে দক্ষিণাত্যের সুবেদার নিযুক্ত করা হয় ষোলোশো পঁয়ত্রিশে। ঔরঙ্গজেব ঝরোকা দর্শন, তুলাদান প্রথা, নবরোজ প্রথা এগুলো সে বন্ধ করে দেয়। ঝরোকা দর্শন মানে হচ্ছে ওই ব্যালকনিতে দাঁড়ায় থাকবে রাজা, ওটা দেখবে, ও ওদের দেখবে, ঠিক আছে। নওরোজ হচ্ছে তোমাদের বলতে গেলে নববর্ষ, এইসব। তুলাদান হচ্ছে দান প্রথা, এবং যুদ্ধে জেতার পর দাসী নিয়োগ কথার প্রথা, যে আমি জিতে গেলাম আমি তোমাকে দাসী দিয়ে দিচ্ছি, কী করবে সেটা জানা কথাই। তো এগুলা সব বন্ধ করে দেয়। ঔরঙ্গজেব তার জীবনের পঁচিশ বছর দক্ষিণাত্যে কাটায়, কারণ ভাবছিল দক্ষিণাত্যকে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে। ঔরঙ্গজেব বিবিকা মকবরা বানায়। শাহজাহান বাবা কি বানাইছিল? তাজমহল। বাবারটা দেখে দেখে ওর ঔরঙ্গজেব বানিয়েছিল বিবিকা মকবরা ঔরঙ্গাবাদে। কার জন্য? ওর বউ ছিল দিলরাস বানু বেগম, ঠিক আছে। এবার শাহজাহানের চারটা ছেলে ছিল, তার মধ্যে ঔরঙ্গজেব রাজা হয়েছে। সেই চারজন চারটা ছেলের নাম খালি একটু মনে রাখো। সেই মনে রাখো হচ্ছে দারা, সুজা, মুরাদ, ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব সকলকে মাইরে দিছে। আর ঔরঙ্গজেব হচ্ছে সামুরগড়, ধর্মাট, খাঞ্জোয়া এগুলি হচ্ছে উত্তরাধিকার যুদ্ধ লড়ে। এইবার শাহজাহানের আমলে এই প্রশ্নটা এইটা আসতেই পারে যে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এবং তার সাল, এটা সুমিলিত, মানে তোমাদের ডান দিক বাঁ দিকও দিতে পারে বা ক্রোনোলজিক্যালও বলে দিতে পারে যে পরপর সাজাও। এটা হচ্ছে মন দিয়ে দেখবে, ঠিক আছে। প্রথমে হয় জাট বিদ্রোহ ষোলোশো সাত সাতষট্টি, তারপর সতনামী বিদ্রোহ ষোলোশো বাহাত্তর, তারপর গুরু তেগ বাহাদুরকে হত্যা করে দেয়, হাতের নিচে পিষে দেয়, ঠিক আছে, ষোলোশো পঁচাত্তর, মেওয়ার দখল ষোলোশো আটাত্তর, তারপর হচ্ছে বিজাপুর দখল ষোলোশো ছিয়াশি, গোলকুন্ডা দখল ষোলোশো সাতাশি। যদি দেখাও না যায়, আমি যা বললাম সালগুলা ঠিকই বললাম, তোমরা একটু রিওয়াইন্ড করে নিয়ে বা একটু স্লো করে নিয়ে লিখে নিবা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্যের গল্প শেষ। এরপরও কিছু এরপরও রাজা হয়, কিন্তু তারা অকম্য রাজা, ওদের অতটা জানার দরকার নেই। শেষ মুঘল সম্রাট হয় বাহাদুর শাহ জাফর দ্বিতীয়, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝে গিয়েছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।